বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের আমি ভালো আছি। আজকে আপনাদের জন্য সুন্দর একটা বাড়ির ভিডিও নিয়ে চলে আসলাম। এই বাড়িটা আমার এক ঢাকার প্রবাসী ভাই আমার মাধ্যমে জায়গা কিনে বাড়ি করছিল। তো এটা দেখার উদ্দেশ্য হচ্ছে আপনারা যারা এরকম সুন্দরভাবে জায়গা কিনে বাড়ি করতে চান আপনারা এই ভিডিওটা দেখতে পারেন। এটা হচ্ছে নোয়াখালী জেলা কবিরহাট উপজেলা নলুয়া গ্রাম, আমাদের বাড়ির পাশে। তো এখানে একেবারে দেখেন পরিবেশটা খুবই সুন্দর। আর এটা আমার মাধ্যমে আমি সম্পূর্ণ জায়গাটা ভরাট করে দিয়েছিলাম এবং আপনার ওনার যতটুকু সহযোগিতা করা লাগে বাড়ি এটা বাঁধতে সব কিছু আমি ব্যবস্থা করে দিয়েছি। উনি ছোটো আকারে একটা ঘর করছে, পরবর্তীতে বিল্ডিং করবে। তো এইভাবে আপনারা যারা সুন্দরভাবে জায়গা কিনে বাড়ি করতে চান আপনারা এই ভিডিওটা দেখতে পারেন। এখান থেকে এই যে সামনে এটা হচ্ছে হাজী নুর ইসলাম সর্দার জামা মসজিদ, আর সামনে নূর বাজার। এখানে মসজিদ, মাদ্রাসা, স্কুল সব কিছুর মাঝে সুন্দরভাবে একটা জায়গা কিনছিল ভাই। অনেক এই আগ্রহ করে আসছিল উনি, জায়গাটা উনি সঠিকভাবে কিনছে, একদম ছাপ্পাওয়ালা রেজিস্ট্রি করে দিছি, সম্পূর্ণ সব কিছু অ্যাকাউন্ট ক্লিয়ার করে দিছি আমি। তো এখানে এই যে আপনার এই দেখেন এই পাশে কিন্তু এখানে বিদ্যুতের লাইন টাইন সব কিছু ছিল। তো আপনারা যারা এরকম সুন্দরভাবে সুন্দর পরিবেশে আমার মাধ্যমে জায়গা কিনে বাড়ি করতে চান, এভাবে আপনারা একেবারে নির্ভয়ে নির্ভেজাল আপনারা চলে আসতে পারেন নোয়াখালী জেলা কবিরহাট উপজেলা নলুয়া গ্রাম, এবং আপনার যে কোনো প্রান্ত থেকে যে কোনো জায়গায় আসেন, নোয়াখালীর যে কোনো জায়গা থেকে আপনারা জায়গা কিনে বাড়িঘর ক্রয় করতে বাড়িঘর করতে পারবেন। তো এখানে এই জায়গাটা চব্বিশ ডিসেম্বর চব্বিশ শতাংশ জায়গা আমার এক ভাই কিনছিল, উনি ঢাকা ব্যবসা করে। তো ওনার এই জায়গা কিনা থেকে তারপর আমিন দিয়ে মাফি বুঝে দেওয়া থেকে রেজিস্ট্রি থেকে সব কিছুতে উনি আমাকে ফাঁসে পাইছে, আমার মাধ্যমে জায়গাটা নিছিল। তো এরকম অনেকে আমার মাধ্যমে আপনারা জায়গা জমি দেখতেছেন দেখছেন, অনেকে নেওয়ার আগ্রহ আছে, অনেকে নিতে চাইতেছেন। তো যারা নিছেন আশা করি ইনশাল্লাহ সবাইকে আমি সর্বোচ্চ সহযোগিতা করতেছি, এবং যারা কেনার জন্য আগ্রহ আছেন তারাও আপনারা আসবেন, দেখবেন, দেখি আপনার জায়গাটা ক্রয় করতে পারবেন। তো এখানে সুন্দর করে বাড়ি করছে, গাছপালা লাগাবে আস্তে আস্তে। তো আপনারা যারা এরকম সুন্দরভাবে সুন্দর পরিবেশে জায়গা কিনে বাড়িঘর করতে চান আপনারা আমার মাধ্যমে জায়গা ক্রয় করতে পারেন। তো এগুলো কিন্তু অরিজিনাল ছাপকাওয়ালা জায়গা কিনেছিল উনি। তো এই জায়গাটা খুবই সুন্দর একটা জায়গা ছিল। ওনার একেবারে এখানে পাশে নুরানি মাদ্রাসা, হেফজ মাদ্রাসা, তারপরে এখানে মসজিদ, এখানে স্কুল, তারপরে এখানে নূরবাজার, এখানে ভোট কেন্দ্র, বা সব কিছু মিলে মোটামুটি খুবই সুন্দর জায়গায় উনি জায়গাটা নিছিল। তো আপনারাও এরকম আমার মাধ্যমে যারা জায়গা কেনার আগ্রহ আছে আপনারা চলে আসবেন ইনশাল্লাহ। আসি আপনারা দেখবেন, আশপাশ দেখবেন, সব কিছু দেখি আমি আপনাদেরকে ইনশাল্লাহ ভালো জায়গা কেনার কিনে দেওয়ার চেষ্টা করব। যেগুলো কোনো প্রকার ঝামেলা নাই ওগুলো দেখে আপনাদেরকে জায়গা কিনে দেওয়ার চেষ্টা করব। তো যারা এরকম আমার মাধ্যমে আসতে চান আপনারা চলে আসবেন। আর বিশেষ করে আরেকটা কথা বলি যে এখানে যে হাজী নুর ইসলাম সর্দার জামা মসজিদ, ওইটা আমার আব্বার নাম মসজিদটা আমাদেরও এলাকাতে একটা অবস্থান আছে আপনাদের দোয়ায়। তো আপনারা যারা এরকম সুন্দরভাবে আসি এখানে জায়গা কিনবেন, আপনারা চলে আসতে পারবেন। আর এখানে যে নূর বাজার, উনি আমার নূর আহমেদ ভাই, বড় ভাই। তো ওনার উনি এই জায়গাগুলোতে মার্কেট করতেছে এখানে। আর এই যে স্কুলের জায়গাও কিন্তু উনি দিছিল, মাদ্রাসা, এটা মাদ্রাসার জন্য আমার ভাইয়ে দান করছে। আর মসজিদটা আমার আব্বার নামে। আর এগুলো সব কিছু মোটামুটি আমাদের দান অনুদান আছে। তো আসলে ইয়েগুলো তুলে ধরছি আপনাদেরকে একটু বোঝার জন্য, অন্য কোনো কিছু তো আপনারা মাইন্ড মাইন্ডে নেবেন না। তো আশা করি সামাজিক কাজ ভালো কাজ, এটা সবাই দ্বারা করা দরকার। তো আমরাও, আমার ভাইয়ে, আমার বাবা এগুলোর সাথে জড়িত ছিল। তো আপনারা একেবারে সুন্দরভাবে এখানে আসি আমার মাধ্যমে যে কোনো প্রান্ত থেকে আসেন, জায়গা ক্রয় করতে পারবেন। আশা করি ইনশাল্লাহ কোনো প্রকার কোনো ঝামেলা পড়বেন না। আজকে নির্বাচন চলতেছে এখানে, তো এই জন্য আসছি, আপনাদের জন্য একটা ভিডিও করে দিলাম। এই যে এটা হচ্ছে নূরবাজার, আর এখানে এই যে মাদ্রাসা মসজিদ সবগুলো। তো এখানে আশপাশে আরও জায়গা আছে, আপনারা যারা ক্রয় করতে চান সরাসরি চলে আসবেন। একেবারে দেশের যে কোনো প্রান্ত থেকে আসেন, কোনো প্রকার সমস্যা হবে না ইনশাল্লাহ, সঠিকভাবে আপনারা জায়গা ক্রয় করতে পারবেন। এই যে এখানে এই যে স্কুল, এই স্কুলও স্কুলও কিন্তু আমার ভাই স্কুলের জন্য জায়গা দিছিল, সরকারি স্কুল। আর এগুলো আশপাশে আমার ভাইয়ের বা আমাদের অনেক জায়গা জমি আছে। তো সব কিছু মিলে আপনারা যারা এরকম জায়গা ক্রয় করতে চান আমার মাধ্যমে আসি, আপনারা এখানে অনেকগুলো জায়গা আছে, বিভিন্ন প্রকার জায়গা আপনারা ক্রয় করতে পারবেন। দোকান পেটি আছে, দোকান পেটিও ক্রয় করতে পারবেন। তো যারা দেখতে চান, আসতে চান, সরাসরি আসবেন, দেখবেন, দেখার পরে আপনারা জায়গা ক্রয় করতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটা ভালো লাগলে শেয়ার দিবেন। আর যদি আমার কোনো কথাতে আপনাদের কোনো রকম কোনো কষ্ট বা খারাপ ভাবে নেন, আশা করি ইনশাল্লাহ ক্ষমা চোখে দেখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।